আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। তিন মামা ভাগিনা একসাথে অসুস্থ, ঠান্ডা, জ্বর, কাশি, তাই তাদেরকে নিয়ে একটা ডাক্তারের কাছে আসলাম। ওমর ডাক্তারকে দেখতে গেছে, ডাক্তারের চেহারা দেখতে গেছে। বলে, আম্মু আমি ডাক্তারের চেহারা জীবনেও দেখি নেই। দেখতে গেছে ডাক্তারের চেহারা কেমন ডাক্তার। আমি দরজা লাগাই দিয়ে আবারও খুলতেছে বারবার। আর এদিকে আবদুল্লাহ, রোহিত অনেক কষ্ট হইতেছে। ডাক্তার দেখাইতে গেলে সত্যিই একটা অনেক কষ্টের ব্যাপার। বসে থাকতে থাকতে অনেক কষ্ট লাগে, কান্না করতে আছে, থাকতে চায় না, তারা অসহ্য লাগে অনেক। বলতেছে বাসায় চলো, বাসায় চলো, ভালো লাগে না, অধৈর্য হয়ে গেছে। আমার একটু অধৈর্য লাগে, কিন্তু করার কি আছে, তারা অসুস্থ, ডাক্তার তো দেখাইতেই হবে। তারপরে রিসেপশনে গিয়ে বললাম এক ভাইকে যে ভাই বাচ্চারা অনেক কান্না করতেছে, আমাদের একটু ওই রুমটায় আমরা বসে গিয়ে। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো। তারপর বলছে আচ্ছা গিয়ে বসেন। তারপরে আসলাম আমরা একটা রুমে। রুমে আসার পরে একটু শান্তি পাইল, তারা খেলতেছে, খুশি খুশি লাগে, আমরা অনেক খুশি। এদিকে তার মামা একটু গেম খেলতেছে। দুই মামা ভাগ্নে একসাথে খেলতেছে, একজন খেলতেছে, একজন দেখতেছে। এদিকে ওমর তার নানুর সাথে বসে আছে, হাসতেছে।
এখন একটু ভালো লাগে তাদের, ওই পাশে বসতে অনেক কষ্ট হয়েছিল তাদের, এখন তারা শান্তিতে আছে। ওমর আর তার নানু দুষ্টামি করতেছে, মজা করে দুইজন। আমার ব্যাগটা নিয়ে এসে খেলতেছে, একটু শুইল, জায়গা আছে শোয়ার এই জায়গায়। একটু স্বস্তি পাইছে রুমটার ভিতরে আইসা তারা শোয়, আবার উঠে, আবার বসে, ভালোই লাগতেছে তার। ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি আমরা, ডাক্তারের আসতে একটু সময় লাগবে। সত্যি ডাক্তার দেখানোটা অনেক কষ্টের ব্যাপার, সিরিয়াল, তারপর অনেকক্ষণ বসে থাকো, টেস্ট দিলে তাহলে তো আরও কষ্ট, অনেক ধৈর্য নিয়ে বসে থাকতে হয়। কিন্তু তারপরও ডাক্তার তো দেখাইতেই হয় অসুস্থ হলে।